সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং এই কাহারোল হাটে যে জায়গায় সবচেয়ে শুকনো হাড্ডিসা গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ১৫ই জানুয়ারি ২০২২ এবং এই হাটটি সপ্তাহে একদিনই বসে। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। যে পাশে একটা দাঁত দেখা দেখি চলছে। কত দাম, কত চাচা?
দাম চাইছি 30,500,
৩০,৫০০।
হ্যাঁ।
কত বলছে?
দাম কত? 26, 27,
২৬, ২৭।
27.5।
এখন পর্যন্ত কত বলছে চাচা?
27.5 কত?
২৭.৫। টার্গেট বিক্রি করার কত?
হ্যাঁ, টার্গেট বিক্রি করছি 8.5।
৮.৫, ২৮.৫। এই যে দেখছেন, যদিও শুকনো তবে মোটা তাজা হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি এই পাশে। কত বললেন ভাই, কত বললেন?
32।
৩২ বলে ফেলছেন। চাচা কত চাইলেন লাস্ট?
34।
৩৪ আর ৩২। এই যে এইটা, এই যে ৩৪ এবং ৩২। বয়স বয়স ৪ দাঁত। এগুলো কি বিক্রি করার জন্য নিতে চাচ্ছেন না ফ্যাটারিং এর জন্য?
পুষার জন্য।
পোষার জন্য। আচ্ছা আচ্ছা। চাচা আসসালামু আলাইকুম। আপনারটা কত দাম চাচা? ২৮। কত বলে?
28-এ কত?
২৮ কত দেন নাই। কত হলে ছাড়বেন? ২৮.৫। বয়স বয়স জোয়ান। ২৮,৫০০ হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, আমরা একটু দেখি যে এই পাশে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা বিক্রি করলেন চাচা?
দুই তিনটা কইছি।
তিনটা। হয়েছে মোটামুটি লাভ?
হ্যাঁ হয়েছে, আল্লাহ দিলে লাভ হয়েছে।
আচ্ছা, এখন চলছে বেচা কেনা। তাহলে তো দাম তো বাড়ে গেছে নাকি?
হ্যাঁ, গরুর দাম বাড়ি গেছে পিসের 3-4 হাজার।
৩-৪ হাজার। দাম বেশি হলে তো আপনাদের লাভ বেশি হয় নাকি?
হ্যাঁ, দাম বেশি হলে লাভ হবে, দাম কমে গেলে লাভ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাইছে 28,
কত বলছে?
দাম আছে 25,
২৫। টার্গেট, লাস্ট টার্গেট
26 হলে বেশি।
২৬ হলে বিক্রি করবেন। এই যে এটি সর্বশেষ ২৬,০০০। বয়স বয়স কয় দাঁত? ৬ দাঁত। ঠিক আছে, আমরা একটু দেখি সামনের দিকে। এগুলো কি বিক্রি হয়ে গেছে? হয় নাই? বিক্রি করছেন? এ লাল টাকার গরুর লোক নাই, গরু বাঁধা আছে, লোক নাই। আমরা চলে যাই এই পাশে। এই যে এই পাশে একটা আমরা শুকনো হাড্ডি সার দেখছি, এটা একটু তথ্য দেব। চাচা ভালো আছেন? কত দাম চাচা? ৬২। কত বলে?
34 দাম চাইবে, 32।
কত বলছে?
62 চাওয়া এটা এবং এটা 50 52 বলে। বেচা বিক্রি টার্গেট
আমার মনে 55।
55। বয়স কি জোয়ান? জোয়ান জোয়ান। 55,000 হলে বিক্রি হয়ে যাবে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের, লাস্ট 55। এগুলো মোটা তাজা করানোর জন্য, তবে খুব বেশি একটা ফ্যাটেনিং হবে এমনটা না আর কি, যেহেতু বয়স হয়ে গেছে এবং সাইজগুলো ভালো না। তো আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। ভাই কত চাচ্ছেন?
চাচ্ছি আমরা 30,000।
30। জোয়ান? জোয়ান 4 দাঁত।
না না, 4 দাঁত।
ও আচ্ছা, কত বলছে ভাই? কত বললো?
দাম কত? 26.5 27।
26.5 27। লাস্ট বেচা বিক্রি টার্গেট?
8.5 পার।
হ্যাঁ, 28.5 পার।
28.5 পার।
এই যেটি সর্বশেষ 28.5-এর উপরে হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাই এই পাশে। এই পাশে যেগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে ডাবল বডির গরু, বেশ বড় সড়ো এগুলো আর আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এই পাশে একটা দেখছি, এটা কত ভাইয়া? 30। কত বলছে? 26। টার্গেট, লাস্ট টার্গেট 28। সর্বশেষ 28,000 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখাই, লাস্ট 28,000। বয়স কেমন? বয়স 6 দাঁত, 28,000। দেখানোর চেষ্টা করি আমরা। এ পাশে একটা দেখছি বেশ বড় সড়ো ডাবল বডি, এটা একটু তথ্য দেবো। কত ভাইয়া? কত দাম? কত
দাম ভাই 38.5।
ভাইয়া কি বললেন? কত বলছেন?
না, আমি বলি নাই।
বলেন নাই। কত বললো ভাই? কত বলছে দাম? 35 বলছে। 35 পর্যন্ত বলছে। তবে বেশ বড় সড়ো। কত হলে ছাড়বেন? 37 38। তাহলে তো অনেক দাম বেশি মনে হচ্ছে। আর এটা কালাটা কালাটা 25। বিক্রির দাম কত? 26,000। 25 বলছে, 26। জোয়ান জোয়ান। ও 6 দাঁত। 25 বলছে, 26 হলে বিক্রি হবে। 6 দাঁত বয়সের। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত চাচ্ছেন ভাইয়া? কত?
কত চাচ্ছেন? কত বলছে? 21-22। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 24 হলে। এই যে সর্বশেষ 24,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করব। এই পাশে একটা দেখছি, এটা কত চাচ্ছেন?
29।
29। কেমন বয়স কেমন ছিল?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। এখন পর্যন্ত কত বলছে?
24, 25, 26।
24, 25, 26। লাস্ট টার্গেট ছিল কেমন বিক্রি করার?
ওই 27 হলে বেচতাম।
27 হলে বিক্রি হবে।
কত ভাই বয়স কি?
লাস্ট 27। আমরা একটু দেখি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কত চাচা? 32। কত বলছে? কত? 27, 28। লাস্ট টার্গেট 29 হলে, এটা সর্বশেষ 29,000 হলে বিক্রি হবে। লাস্ট 29,000 হলে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি কাহারোল হাট, দেখানোর চেষ্টা করছি শুকনো হাড্ডিসার গরুর দাম।